মামা, এই জায়গাতে দাঁড়ান। আপনার ভাড়া কত টাকা?
350 টাকা আছে আপনার।
এই যে টাকা নেন।
কি রে, ওটা আমার এক্স সাদিয়া লয়? 3 বছর পর ওই কুটতে বারালো?
এই কাম সারছে, সল্টেস আবার এটি কোথ থেকে আসলো? না, ওর দিকে তাকান হবি না, তার থেকে আমি আমার মতো যাই।
এই সাদিয়া, দাঁড়াও।
কি আছে, রাস্তা আটকালা কে?
রাস্তা আটকানো কে মানে? ওই, আমাক ভালোবাসার কথা কয়ে বিয়ের স্বপ্ন দেখায় 3 বছর তোমার কোনো খোঁজ নাই। তোমাকে এমন কোনো জায়গা নেই যে আমি তোমাকে খুঁজিনি। কুটি আসলে এতদিন?
কে? আমার বাপ তোমাক কিছু কয়নি?
ওই বুড়োই তো যত নষ্টের গোড়া, ওর জন্য করে তুমি আমার থেকে আজ এত দূরে।
সল্টেস, ওটা আমার আব্বা, কথা সাবধানে কও।
সাবধানে কথা কবার কচ্ছা, সাবধানে আমি কথাটা কমু কেমনে? যাকলি আমি সারা জীবন কাটামু ভাবছি, আর তাক তোমার বাপ দূরে সরিয়ে চলে গেছে, তাহলে কও আমি কি করবো তোমার বাপক?
তোমাক কিছুই করা লাগবে না, তুমি আমাক ভুলে যাও।
কে ভুলে যাবো কে? তোমাক কি আমি ভুলে যাওয়ার জন্য ভালোবাসছি নাকি?
থাকো, তোমার সাথে আমার অত কথা কবার মন চাচ্ছে না। 3 বছর পর শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাচ্ছি, বাপ অসুস্থ দেখে। তোমার সাথে কথা কইতে আমার সময় চলে যাবি, বাবু কেমনে দেখবো?
শ্বশুর বাড়ি মানে তুই বিয়ে করছু? বেঈমান, বিশ্বাসঘাতক, তোক মন প্রাণ দিয়ে ভালোবাসছনু, আর তুই আজ আমাক ইনকে প্রতিদান দিলু।
সল্টেস, এগলে কথার এখন কোনো মানে হয় না, তুমি আমাক ভুলে যাও।
হ্যাঁ, এখন তো এই কথাই কবু, শালা খানদানি ঘরের মেয়ে। অবাক হোস নে, তুই তো জানিস তোকে আমি কতটা ভালোবাসি। একদিন তুই আমাক কসলু, আমার বাপক লিয়ে যান তোকে বাড়িতে, আমাকে বিয়ের সম্বন্ধ লিয়ে যায়, আমি তাই করছনু। আমার হার গিফটের আগে বাপক কত কষ্ট করে রাজি করাছি। আমাক প্রথম দিন এই কথা শুনেই ঘরত তুলে হকি স্টিক পেটা করছিল। 3-4 দিন বাড়িত না খেয়ে না দেয়ে, আব্বার কোনো কথা না শুনে, মার কথা না শুনে লাস্ট পর্যন্ত রাজি হয়ে গেছিল। কিন্তু তোর বাড়ির যখন আমার বাপ বিয়ের প্রস্তাব লিয়ে যায়, তখন তোর বাপ কয় তুই নাকি কোনো এক দূর সম্পর্কের আত্মীয়র বাড়িত বেড়াবে গেছু। এর মধ্যে তোর সাথে আমার কোনো কথা নাই, বার্তা নাই, যোগাযোগ নাই, কোনো কিচ্ছু নাই। আমি যে ক্যাঙ্কা করে বেঁচে আছি সেটা খালি আমি জানি। এক সপ্তাহ পর তোর বাপ কয় তুই নাকি সৌদিত গেছু, তোর মামাকের বাড়িত, ওর থেকেই নাকি লেখাপড়া করিচ্ছু। বেঈমান, এই তো লেখাপড়া, বিয়ে করে চলে যাচ্ছু।
সল্টেস, তোমাক সত্যি কথা কই, আমার বাপ সেদিনই আমাক বিয়ে দিয়ে দিছে, যেদিন তোমাক কসনু তোমার বাপক প্রস্তাব দিবার আমাকের বাড়ি। আমার বাপ তোমার আর আমার কথা শুনে ফেল দিছিল, আর ওই ছেলের সাথে আগে থেকে কথা কয়ে থুসলো, ওই জন্য ওর সাথে আমাক বিয়ে দিছে।
বাহ, কথা দিয়ে থুলো আর তুই বিয়ে করে হেল দিলু, শালা খানদানি ঘরের মেয়ে।
আরে ভুল বুঝো না, আমি তো রাজি হইনি, কিন্তু আমার বাপ কয় তুই যদি ওটি বিয়ে না করিস তাহলে আমি আত্মহত্যা করবো। এরপর আমি আব্বার কথা চিন্তা করে ওটি বিয়ে বসছি।
বুড়ো তো আজ হলেও মরবি, কাল হলেও মরবি, দেরি কর, আমি এখনই যাক মারে হেল দেবো।
সলতেস, তুমি আমাক যা ইচ্ছা তাই কও, কিন্তু আমার বাবু কিছু কওয়া পারবা না।
আচ্ছা কম না, তুমি তাহলে তোমার জামাইক তালাক দিয়ে আমাকে বিয়ে করো, না হলে তোমার বাবুক আমি শেষ করে হেল দেবো। এখন দুটোর মধ্যে কি করবা তোমার ব্যাপার।
আচ্ছা যাও, তোমারটাই সই। আমার জামাই তালাক দিয়ে তোমাকে আমি বিয়ে করবো।
চুপ, একদম চুপ। মিথ্যেবাদী, তুই আবার মিছে কথা করছু। তোর লাগান খাক খাক খানদানি ঘরের মেয়ে খামাক চেনা হয়ে গেছে। বিশ্বাসঘাতক ছলনাময়ী, দুই চোখের সামনে থেকে সরে যা। সাদিয়া, তোমার বাবা শয্যাশায়ী, ইন্টারনেটে পৌঁছে গেছে খবর। হাওয়াই জাহাজে চড়ে উড়ে এলে তুমি সঙ্গে নিয়ে বর। মাঝ রাস্তায় দেখা পেলাম তোমার ঠিক 10,25,019 ঘন্টা পর। এই তুমি সেই, সেই তুমি এই, এই তুমি সেই, সেই তুমি এই, সাদিয়া রে। ভিডিওটা শেষ কর বাবা, হসে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, peace, love you guys.